কক্সবাজারে যুক্তরাষ্ট্র বাংলাদেশ যৌথ সামরিক মহড়া, প্রস্তুতি, বিতর্ক ও সম্ভাব্য প্রভাব। এই মহড়ার নাম অপারেশন প্যাসিফিক এঞ্জেল পঁচিশ তিন, যা পরিচালনা করছে যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্স এবং বাংলাদেশ বিমান বাহিনী। মহড়ার কার্যক্রমে রয়েছে জরুরি চিকিৎসা সহায়তা, সার্চ ও রেস্কিউ কার্যক্রম, দুর্যোগ মোকাবিলার প্রশিক্ষণ। এই ধরনের মহড়ার মূল উদ্দেশ্য হল দুই দেশের মধ্যে সংকটকালীন সহযোগিতা ও প্রস্তুতি বৃদ্ধি করা। এটি কেবল সামরিক দিক নয়, বরং প্রাকৃতিক দুর্যোগ বা জরুরি পরিস্থিতিতে দ্রুত কার্যকর সহায়তা প্রদানের দিকেও গুরুত্ব দেয়। তবে মহড়াটি নিয়ে বিতর্কও দেখা দিয়েছে। কিছু সংবাদে বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের সৈন্য কক্সবাজারে অবস্থান করছেন এবং কিছু রিপোর্টে উল্লেখ আছে ইমিগ্রেশন ছাড়াই তাদের প্রবেশ, যদিও সরকার এ ধরনের তথ্য নিশ্চিত করেনি। এই দাবিগুলি সতর্ক দৃষ্টিতে দেখা প্রয়োজন। বিশ্লেষণ করলে দেখা যায় এই মহড়া কেবল সামরিক মহড়া নয়, এটি ভূরাজনৈতিক গুরুত্ব বহন করে। বিশেষ করে দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্রের উপস্থিতি এবং স্থানীয় নিরাপত্তা কাঠামোর সঙ্গে সম্পর্কিত বিষয়গুলো এখানে স্পষ্ট হয়ে ওঠে। সাধারণ জনগণের জন্য এটি গুরুত্বপূর্ণ, কারণ এই ধরনের মহড়া দুর্যোগ মোকাবিলা ও সার্বিক নিরাপত্তা ক্ষমতা উন্নয়নে সহায়তা করে। তবে একই সাথে বিভিন্ন গুজব বা ভুল তথ্য জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। আপডেটের জন্য থাকুন Sma TV নিউজের সঙ্গে।